আর ওই যে দেখেন, ওই যে আমাকে সবার রেখে নেতা কেমনে বইছে, ওই দেখছেন দেখছেন? এই যে এই যে এটা এটা কেডা আঙ্কেল, এটা কেডা, এই যে এটা কেডা, কেডা এটা আঙ্কেল আঙ্কেল বল আমি তো এই যে লতা কই
নিচে বই
ও আসতে পারে না, নানা দোকানে না, ওই যে ব্যাংকে দশ হাজার টাকা উঠেছে যে মানে এক ঘন্টা ধরে বসে।
দশ হাজার টাকা করতে এক ঘন্টা লাগবো।
হ্যাঁ
কই তো এটিএম মধ্যে খোঁজা তুললেই যাও, এতক্ষণ লাগে না। দশ হাজার টাকা
এই না ভাই আপনি বসছেন, আপনি ওই কাজ শেষ করেছেন ব্যাংকে?
কবে শেষ? আমরা যখন ব্যাংকের কাছে মনে করি।
তো আমি একটু হচ্ছে ব্যাংকে আসছি আন্টির সাথে, আঙ্কেল আসছে, লতা আসছে, মিফতাহুল আসছে, মুস্কান আসছে, সব আসছে। আর সৌদি থেকে আসার পরে প্রথম হচ্ছে ব্যাংকে আসে আমাদের। তো হ্যাঁ হচ্ছে ওই যে সিরিয়াল দাঁড়া রয়েছে দেখতে পাচ্ছেন, ওই যে সিরিয়ালে দাঁড়া রয়েছে।
না না, এই দুইটা কয় টাকা?
নানা যদি টাকা রাখো,
না না, দুইটা কয় টাকা অনেক অনেক।
তালা নিব।
না না, তালা দিন না, তালা একদম। আর না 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 না, খাও খাইবে আপনি দেখ
না না থাক, নেওয়া লাগবো না, না না নেওয়া লাগবো না, না না
কোথায় দেবা?
তালাটা কি করবো?
যাও।
তালাটা কি হচ্ছে? আমি একটা করে তালা নিয়ে আসছি কোনে?
কি কিনবো?
কি কিনবি?
তালা দিয়ে প্রত্যেকটা তালা নেই। এই জুতা কাটাই
এ সব না এলো লতার জন্য, লতা হলো ওরা খারাপ বানাইছে। এই যে আমার লগে এক জায়গায় ঘুরতে ঘুরতে পাঠায় দেয়, ওর যাইবো কার লগে, মহব্বত দেয় আর হলে সিপা খায়।
কি করা শুরু করি?
তো এখন হচ্ছে এই যে নানা দোকানে সবসময় আসতাম, এই নানা দোকানে আসছি।
না না, এই তালাটা কয় টাকা?
তো আইসা দেখে এই যে দেখেন সবাই বসে রয়েছে।
আর না না,
তালার কি তালা ফিরে দিয়ে দিব? হ্যাঁ,
তালা ফিরে
অনেকদিন পরে পাইছে না না না।
আর ওই যে দেখেন, ওই যে আমাকে সবার রেখে নেতা কেমনে বইছে, ওই দেখছেন দেখছেন নি?
তালার টাকা রাখে।
এই এদিক দেখো
আরে জুসের টাকা না রাখলে জুস নালে পোলাপান খাইলো, কিন্তু তালা তো এটা ব্যবসা না, এটা আপনার না নানানি খাইবো না, গোসা করে
লতা, এদিক তাকা। ও হেনে তো দাঁড়ান লতা, ছবি তুলি।
বললাম মিষ্টি দোকান যাইতে লিগা যাই।
মিথ্যা হল Okay, thank you. তো আমরা একটা ছবি টবি তুললাম, খাওয়া দাওয়া মানে কি বলো, জুস টুস খাইলো।
চল
ওই তো ভালো। হ্যাঁ
এখন হচ্ছে লতা হচ্ছে, বিষয়টা হচ্ছে কি, লতা হচ্ছে আজকে সাদিয়া আন্টিকে হচ্ছে বিশাল একটা গিফট দিব, উপহার দিব। কি উপহার দিতে পারে সেটা আজকে দেখবেন, কারণ বোনকে এখন অব্দি পর্যন্ত সে কোনো উপহার দিতে দেয় নাই, আপনি অনেকে বলছেন। তো বোনকে কি উপহার দেয় সেটা আপনাদের কাছে দেখাবো।
অর্ডার দিয়ে গেলে ভালো।
এই নানা দোকান হলে সবসময় আসি আমরা।
মিষ্টির এক নম্বরটা দেওয়া লাগবে। মিত্তল খাবি না?
কি খাও তুমি? জুস। জুস খাও? আমার একটু দাও, আমার একটু দাও, আমার একটু দাও।
এটা দিমু খাইবা।
হ্যাঁ দিব না, তুমি কার খুলে রাখলাম আমি।
আর কালো মোল্লা দোকান আছে,
চলো এ একবার কিনে নিয়ে যাবো, বানাই দেবো।
কি কালো মোল্লা কালো মোল্লা কইছ?
বানালে ভালো।
চলো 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 চলো।
চলো চলো চলো।
এই বোতল জুস শেষ।
এই যে আমার সাথে পন্টু।
মোটা।
কমই দাম, কমই।
না আমরা কিছু কইছে আবো কোনদিন আলু বাজার গেল কাটলের বাজার কাটল কাটে উঠে
আমরা হচ্ছে এখন আম কাঁঠালের বাজার আছে, এখানে সবচেয়ে বড় হাট আম কাঁঠাল। আর এই দেখছেন কোনটায় কেমন হাঁটতেছে। মুস্কান কই যাইতাছো? দোকানে?
মামা ডান দিকে কাটেন, ডান দিকে কাটেন, কোনো দরকার নাই, ডান দিকে কাটেন।
ডান দিকে আসো, আমরা ডান দিকে যাই। মামা একটা গরু কিনে নিয়ে যায়, গরু একটা গরু উঠছে বলো জন্মের। হ্যাঁ
চলেন
এমনি এই যে সৌদি আরবের স্টাইল আজকে বেরোইছে পুরা। এই যে হচ্ছে মুস্কান, আর ওই যে দেখেন ওই যে হেরা তিনজন, মানে তিনজন হেরা তিনজন হয়েছে, আমরা তিনজন এই যে, ঠিক না?
ভিড়ে না ডান দিকে।
চলেন বাকিটা ইতে কি আজকে তোমার বোন কি গিফট করবেন তোমার? হ্যাঁ মনে মনে তো খুশি, আমি তো শুনছি।
দেখি বোন কি গিফট করে। বোন বোনিয়া নিয়ে আসছে তাদের হাটে, তো দেখি আমাকে কি গিফট করে। গিফট করার জন্য নিয়ে যাইতেছে।
ও আচ্ছা, বিষয়টা হচ্ছে যে আজকে লতা আর আঙ্কেল হচ্ছে মিলা সাদিয়া আন্টিকে হচ্ছে বিশাল মাপের একটা বিগ বাজেটের একটা গিফট উপহার দিব, যেটা আমি শুনছি, কিন্তু আমার কাছে কয় নাই, আমি গোপনভাবে শুনছি, এখন শুনলাম। তো চলেন যাইতে থাকি।
আমার একটু ক্যামেরা ধরে দিতা। রস খাইবে না? হ্যাঁ খাইবা?
এই দোকান
ক্লিয়ার না, এদিকে খাট নাই। উম তোমার ড্রেস এই লাগে মিলে গেছে গা দুজনের।
রেডিমেড নেবেন না অর্ডারই?
যেটা ভালো হয়
এই যে বাম পাশে, এই দুটো আমরা ঘুরে দুইবার দেখে গেলাম, আমরা দুইবার দেখে গেলাম।
হ্যাঁ ভাইয়া, ওই আপনার কি আলমারি আলমারি কথা কি বলে গেছিল একটু আগে? হ্যাঁ তাড়াতাড়ি আসেন, আমরা
স্টিলের কি অনেক ভালো? মোটাটা না পাতলাটা?
মোটাটা ভালো বেশি হবে, পাতলা একটু
মোটা কোনটা?
না, কোনটা কোনটা জম্পার এখন এগুলো তো ভুং চলছে, বুঝলেন না?
মোটা মোটা ম্যাট করে দাও। না না কি বলবো,
মানে মোটাটা কি বানানো আছে না অর্ডার দিয়ে যাইতে হবে?
এটি মোটা আছে, এটি আপনার আছে একশো কেজি, একশো দশ কেজি আছে।
দেখেন দেখেন,
ওগুলো আপনার আটত্রিশ
দেখেন ভালো করে খাড়ে নিয়ে যদি খাড়ে
এমনি দেখা ছবি দিলে একটা
পছন্দ হলে শুনবেন, না হলে নিয়ে কেউ
মানে এক এসে একটা দুটো আসবে আলমারি দিয়ে টেবিল
একশো কয় কেজি?
একশো দশ কেজি আছে।
না, এটা নিয়ে কি করবো? একটা টেবিলের দরকার ওর জন্য, কিন্তু টেবিল দিয়ে আলমারি দিয়ে কি একটা গাড়িতে দেওয়া যাইব?
এটা নিয়ে আনো, এটা সুন্দর দেহি জিগে,
মানে আলমারিতে টেবিল থাকে একটা আটবো নি, আটবো যদি আগে তাহলে দিব, আর না আটলে
এটা সুন্দর দেখা যায়। আমার একটা টেবিল গিফট করো, পাবলিক তার কম কইতাছে না, তা আমার একটা টেবিল গিফট করো।
আমি তো ভালো না, আমি হলো কোনো কিছু গিফট করি না। তো এখন থেকে ভবিষ্যতে সামনে হলো মাসুদের ওর শ্বশুর বাড়ি থেকে সবকিছু দিব, ঠিক আছে? নতুন বিয়ার সাথে পড়াই দিব, আর শ্বশুর বাড়ি থেকে ফার্নিচার নিয়ে আসবো, খাট, শোকেস, আলমারি, টেবিল, মোবাইল, যা যা লাগে ইত্যাদি সবকিছু আমি শ্বশুর বাড়ি যৌতুক হিসাবে।
এগুলো ওজনে দেখেন, এগুলো দেখেন খাড়ে কিনা, এগুলো একশো দশ কেজি, একশো বিশ কেজি ওজন আছে।
করি
এটা কত কেজি আছে? একশো দশ।
একে একশো চল্লিশ টাকা কেজি। এটা আর কত ওজন? এই যে এগুলো কত দাম?
এই পাঁচ
ভালো ভালো ভালো
ভাই ওজন বেশি কোনটা কম কোনটা?
তো আমরা হচ্ছে চলে আসছি হচ্ছে এই দোকানে। কি দোকান লতা? ফার্নিচারের দোকান না? তো ফার্নিচারের দোকান চলে আসছি এখন। আপনারা যারা দেখতেছেন, তো ফার্নিচারের দোকান হচ্ছে আঙ্কেলে দেখতেছে আর সাদি আন্টি দেখতেছে, আর এইখানে হচ্ছে এই দুই ম্যাডাম সুন্দর করে বেরোইছে দুইজন। এই যে একটা হচ্ছে পুতুল, আরেক হচ্ছে আরেক কটকটা, আর হলো কটকটার এটা। তো সব সবকিছু মিলে ভালোই মোটামুটি। মুস্কান টাটা দাও, টাটা টাটা দাও, টাটা দিবা না? হ্যাঁ, এটা কেডা, এটা কেডা, এটা কেডা? কি লত্তা, কি কয় বুঝছেন? নত্তা। এটা কেডা? কি হয় তোমার? কি হয় এটা তোমার? কি হয় এটা? কি হয় তোর? ও লতা।
এটা তোমার কি হয়?
জি হয়তো এটা কি হয়?
লতা।
লতা। টিস্যু থেকে মুসুর। তো এই যে হচ্ছে তারা
কোনটা? কিন্তু কোনটা?
মাসুদ কো মাসুদ মাসুদ
কালো।
প্লাস্টিকের
আপনারাই দিয়ে দেবেন।
আমরা না আপনার বিশ টাকা বাইশ টাকা হয় প্লাস্টিকের লোহাটা দিলাম জমায় আবার
থাক থাক কালার আনেন না, কেটে ঝুলাই না। ঝুলান্নাতে তোলা।
কোনটা কেমনে কি বুঝলাম না, কি কইলেন?
এরা ভিতরে তো আর ঝুলাই না আছে, মানে শাড়ি শুড়ি কোট মোটা এটা রাখা যাবে ঝুলাই
ভিতরে বয় দিই বয়
জুলেন্ডে নাই দেন,
না।
তার ভিতরে
আর ওটার ভিতরে হলো শুধু থাক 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 থাক।
কারণ অনেক সময় না,
বয়ে থাকা
কারণ অনেক সময় ড্রেস আপ গেঞ্জি টেঞ্জি হাজব্যান্ডে রাখতে হয়, তাহলে বিল্ডিং এর ভিতরে বুঝলেন।
কেমন লাগে হইতে ভালো যার যেটা পছন্দ।
তারপর আপনার চুরি দেখেন
কেমন লাগে? ভালো নেই।
দুই ঘন্টা দেরি
আর এই ভিতরে বয়ে দেখলো ঠান্ডা না গরম।
ভিতরে কি আছে লোকা এটা হয়।
হ্যাঁ দেখলো ভিতরে গরম
আঙ্কেল কোনটা পছন্দ, এটা না ওইটা?
না, তাইলে একটু বেশি ওজন হয়ে
তাহলে দেন ওজন তো ফ্যাক্টর নেই না, দেখা যাচ্ছে সৌন্দর্য ওজনই মেন।
না না না, ওজনই ওজনই না।
ওজন বেশি যেটা ওইটা তোর অনেকদিন টিকবো, জিনিসটা নষ্ট হইব না।
ওটা ফ্রিজ ভালো প্লেসমেন্ট তৈরি করে দেড়শো কেজি
আর তো আর যেটা পাতলা স্টিল ওইটা তো তোর ওজন কম, ওইটা বেশি দিন থাকবো না।
হ্যাঁ দেখি। আর মিথ্যা হলের জন্য আমার এই টেবিলটা খুব পছন্দ হয়েছে। এই যে
কিন্তু গাছে টাকা পয়সা রাখতে পারবো
কোনটা এটা? কিন্তু প্রত্যেকটা থাকার কথা
না না ওইটা নাই,
না।
ওটা নাই, এটা খুব ভালো অন্য সিস্টেম।
ওইটা আবার সিন্দুক না, ওইটা হলো ঝুলাই না সিস্টেম।
দেখে দেখি ভালোই
হ্যাঁ এটা ভিতরে জামা কাপড় রাখতে অনেক বেশি থাকতো, বেশি বেশি থাকতো।
কাপড় চোপড় আর না
এটি তো পুষে করবেন আমার ভিতরে পাইবেন, কি জানেন
ময়লা সমস্যা না, ময়লা অনেক রাখছে।
পছন্দ কোনটা কিনতে এটা?
আমার পছন্দ এইটা আর ওই যে পাশেটা দুইটা।
এটা সাইজ কোয়ালিটি আলাদা
মামাই দেখেন কোনটা পছন্দ। সারা বছর পর বইনে গিফট একটা করবো একটা জিনিস, বুঝেন না, একটা ব্যাপার স্যাপার আছে না। সো দেখি,
বাম দেশ না, বাম দেশ না, তাহার ইরি ক্ষেত্রে বলি ক্ষেত্রে ইচ্ছা নাই।
দেখছেন আমি কথা কইলাম দেখে দোষ হয়ে গেল গা।
টেবিল এটা
আমি কথাটা কইলাম দেখে দোষ হয়ে গেল, কইলে পাম দিও না, পাম দিও না। কে গিফট কি করতেছে না?
টেবিল আর আলমারি কি একটা গাড়িতে নেওয়া যায়?
দেখো দেখো দেখো,
যাইব না কে টেবিল আমার অনেক ওজন।
নেওয়া গেলে একটা টেবিল নিয়ে
এগুলো তো সত্তর না, এগুলো
এটা ভালো লাগেছে আমার থেকে। এটা আমার যদি এটাকে
এগুলা কিন্তু কাটে নাই কইলাম।
পার্টি তোমার
হ্যাঁ পাটি
এ মামা,
দাম কত? দুই হাজার পঁচিশশো।
আমার কেউ যদি এটা গিফট করতাম অনেক খুশি হইতাম।
তোরে কইলাম না তোর শ্বশুরে গিফট করবো।
দেখছেন শুনছেন? আমি কি শ্বশুর বাড়ি থেকে আশা করি? এই মিয়া কথা কর না কেন? আমি কি শ্বশুর বাড়ি থেকে আশা করি?
জানি না, তাহার ইরি ক্ষেত্রে বড়ি ক্ষেত্রে ইচ্ছা নাই।
কথাবার্তা যা কইব বুঝছেন, ভালোই কইলো, কি স্যার কইলাম। আমি যদি কইতাম যে
বইবা আমরা কিসের আমরা
টেবিল আর যে একটা আলমারি কি একটা গাড়িতে নেওয়া যাইবো?
উঠছে কই এদিকে আয় আয় মুস্কান আয় আয় আয়।
এই যে ছোট করা
হ্যাঁ হ্যাঁ
মাসুদ পসা পসা
মাস পচা, আমি পচা
পসা না মাসুদ শেষ আছে, শেষ শেষ দি
কি বলি নিতে হয় তাহলে আপনার
খেয়াল আইছে, খেয়াল আইছো
আলমারি যেই বানিয়ে নেবেন,
শেষ
তুমি, খেয়াল আইছো লাচ্চা, খেয়াল আইছো মুস্কান? হ্যাঁ শেষ হয়ে গেছে। আঙ্কেল কো, আঙ্কেল
এখন আপনার আলমারি কি রেডিমেড ভাবে নেবেন না বানিয়ে নেবেন?
আর খাম দিব আঙ্কেল কো, আঙ্কেল কো, এ আঙ্কেল কো,
আচ্ছা
আপনি যেটা মনে করেন যে
লতা কো, লতা,
আচ্ছা
মাসুদ কো, মাসুদ আঙ্কেল কো, আঙ্কেল।
আপনার মন মতো দেন, আর যদি না ভাই
এই দেখছে চিন্তা লাইছে। কুদ্দুস কো, কুদ্দুস। আসলে কুদ্দুস কেটা জানেন? আর ভাই মিথ্যা হলে হলো কুদ্দুস।
বেশি।
তো চলেন দেখি কোনটা চুজ করে। অনেক কথা বললাম, অনেক গল্প করলাম, যেটা ভালো লাগে সেটাই।
বুঝছেন?
কোন জায়গা
এই আর কি পালা পাতার মাপুন দেবো
একবারে বেশি ওজন দেবেন না, একবারে কম ওজন না, বেশি ওজন দেওয়া লড়াই করা যায় না।
আমরা কয় কেজি পনেরো মানে বিশ পঁচিশ বিশ কেজি একশো বিশ কেজি পাবে আরেকটা কথা বলি, এটা ভুলে গেছে।
মিডিয়ামের ভিতরে কত?
আমি আপনার বলি অর্ডার যদি দেন, আমি আপনাকে একটা মডেল অর্ডার করে সেটা কিন্তু আপনার কিন্তু অরিজিনাল সিমেন্ট, এটা কিন্তু নতুন
আর সিন্ধু দেখে বর্তমান টাকা পয়সা মানুষ
সিন্ধু মানে কি এটা তো অরিজিনাল অর্ডার দিলে মানে এটা অরিজিনাল সিমেন্ট পাবেন। যেমন আপনি লকার গেলেন, লকার দেন না, আপনি ওরকম
এত টাকা লোক আপনি কি
ওই টাকা পয়সা থাকবে দশ পাঁচ টাকা থাকবে।
তো এখানে হচ্ছে পছন্দ করার পর হচ্ছে ডিসকাস করা হইতেছে আসলে কয় টাকার ভিতরে কেনা যায়, কেমনে কি কেনা যায় সেটা। তারপরে একটা দাম নির্ধারিত হলে সেটা আসলে কোনটা নেওয়া হইতেছে সেটা বাসায় গেলে দেখতে পারবেন, তারা একটা দাম নির্ধারিত করতেছে।
বাসায় লয়ে যাই, আমরা এই বাজারে রেখে এই
আর আমার সাথে যারা যোগাযোগ করতে চাইতেছেন, অনেকে আমি দেখতেছি আমার সাথে কথা বলতে চাইতেছেন, আর অনেকেই অনেক ধরনের প্রশ্ন কমেন্ট করছেন যে আসলে সাদিয়া আন্টির যে সৌদি থেকে আনা আমাকে গিফট দেওয়ার ব্যাপারটা নিয়ে। তো এই বিষয়টা নিয়ে আমি আপনাদের কাছে একটা বিষয় তুলে ধরবো, সেটা আমি বাসায় যা তুলে ধরবো। তো আজকের ভিডিওটা পুরো দেখেন। আর যারা যোগাযোগ করতে চাইতেছেন আমি ডিসক্রিপশন বক্সে এবং ডিসপ্লেতে নাম্বার দিয়ে দেবো। যারা চ্যানেল খুলতে চান, চ্যানেল থেকে ইনকাম করতে চান এবং চ্যানেলে নানান সমস্যা আছেন, তাদের সাথে আমি কথা বলার চেষ্টা করবো। আর অনেকেই আমার নাম্বারটা নিয়েছেন, তাদের সাথে আসলে সময় স্বল্পতার কারণে কথা বলতে পারি নাই, এজন্য কেউ মন খারাপ করবেন না। আমি চেষ্টা করবো সবার সাথে কথা বলার জন্য। তো দেখতে থাকেন আজকের পুরো ভিডিওটা।
আপনাদের দোকান থেকে আর দুইটা খাট
আমাদের সব এই গরম বাজার সাথে আত্মীয় স্বজন আছে, আমাদের মোল্লা বাড়ি।
মানে ওই দাঁড়াইটা আছে কয় কেজি
আরে আল্লাহ আত্মীয় স্বজন বাদ দিলে কোনো লোক থাকে সবাই
না না,
ভাই, ওই দাঁড়াইটা আছে কয় কেজি আছে?
ওই আলমগীর মোল্লার ওয়াইফ হলো আমাদের খালা। তিনজনের মধ্যে আর একটা সব পকেট থাকবে।
লুঙ্গির ভিতরে পকেট থাকবো না?
জি জি।
হ্যাঁ
লুঙ্গির ভিতরে পকেট থাকবো।
আমি দিয়ে রেখে লুঙ্গিতে পকেট সহ ভাই।
হ্যাঁ ভাই, লঙ্গির ভিতর যেটা রাখেন আপনি সমস্যা নেই।
ভালো না হলে রিটার্ন কিন্তু।
আপনার মাথায় যে কয় কেজি পারবেন ওই কয় কেজি দেবো, এর বেশি তার দেবো না। আপনার পনেরো দিন ওটা ম্যাট শিট দেবো, ম্যাট ওটা ভালোটাই ম্যাট, ভালোটাই ম্যাট।
আর প্লেট কোনটা? প্লেট কয় কোনটা? ওটা ভালোটা, মোটাটা দিবেন।
যার পরিচয় দিয়েছেন আত্মীয় স্বজনই, আত্মীয় স্বজনের লোক নেই ভাই বললো না, এখন আপনাকে হলো অরিজিনাল ভাবে যেটা দেবো ওইটাই দেবো।
বা ভালোটা দিতে টার্গেট ধরেন পনেরো কেজি।
কারণ আপনার আমার কালার সাবান লওয়ার জন্য সব কিছু করেন, দুশো চল্লিশ টাকা কেজি দিয়ে দেবেন।
আর ওই যে সিন্দুকের ওই যে চাবি চুবি তালা ওইটা একটু ভালোটা দিতে করছেন, ওই যে এটার দিত নর্মাল।
সুন্দর নাচ দাও, নাচ দাও, নাচ দাও।
আপনার কি একটা তালার ভিতরে ব্যবধান আছে, এটা লকের ভিতরে ব্যবধান আছে, এটার মধ্যে ভালো মন্দ আছে। একটা তালা ওজন হবে কতটুকু জানেন? তিনশো গ্রাম।
আসো মুস্কান,
এগুলো এগুলোর মধ্যে বিক্রি করে হ্যাঁ সব মাল ভিতরে দেখা আছে অনেক আলাদা করে যেটা বিক্রি হয়েছে সেটা কাজ চলতেছে, কালকে বিক্রি করছিল,
এটা সিম্পলের ভিতরে এই খাটটি ভালোই লাগে।
এটা স্যাম্পল, এটা কাজ চলতেছে।
আবার সেম এমন খাট ওই যে আমার বাইরে আছে পরশু দিন এই খাট
কারণ ভিতরে মনে ঘরের মনে করেন কত পরিষ্কার, মানে ঘর ভাঙতে হইব, কিচ্ছু নেই ঘরের মধ্যে,
ভাইটা আবার লোকের
এটা তো সুন্দর দেখা যায়।
কথা বলেন
এটা আমার অফিসের বাড়ি থেকে।
বৃষ্টি এলে তো সমস্যা না, এটা একদম সিম্পলের ভিতরে খুব ভালো লাগে না,
না। বৃষ্টি এলো এর মধ্যে মিলজল করে এটা টাইট দেখছেন। এই সুকেসে কি করে বড় বড় ফার্নিচার শোরুমে থাকে, দেখতে দেখা যায়
এটি কত করে বিক্রি করেন অনুমান? কিন্তু আমার খুব পছন্দ হচ্ছে
দেখতে দেখা যায় অনেক হাই কোয়ালিটি।
অনেক হাই কোয়ালিটি।
হ্যাঁ
এটা পছন্দ হচ্ছে। কত টাকা অনুমান?
এগুলো আপনার চল্লিশ হাজার।
চল্লিশ।
না আমি ঠিক আছে,
একটু বেশি হয়ে গেল না চল্লিশ?
এটা টাইট লিখছে কোর্স এটা টান দেন
তিরিশ হাজার দিন দিবেন?
এই মাল বুঝোস না বুঝে
না, আপনি টান দিয়ে না, দেখি এটা ভিতরে গ্লাস
আমার বোঝা দরকার তিরিশ হাজার।
এটা সেলফে সবগুলা একটা টপ রাখলে আরেকটা টপ দেখা যাবে।
মানে আমি মানে আমি তিরিশ হাজার ভাই, কোনো গোনাগুনি নেই, বাসা বাসি নেই, তিরিশ হাজার দিন।
দিয়া গেলে তো দিয়া দিলে তো ঠকিয়ে দেবেন গা,
ঠকলাম আমি বুঝি না দা, তিরিশ হাজার লগত ক্যাশ, তিরিশ হাজার উঠাই লগত দিয়া যায় আপনারে।
কি দিয়া দিলে তো ঠকিয়ে দেবেন গা।
তিরিশ হাজার কইছি, সুন্দর দেখা যায় না ওটা?
ওটার পলিশ করলে ওটার ভিতরে আরেকটা ইয়ে আছে
হুম
বানিশ করবো।
না, বানিশটা আছে।
দেখি তো আমার জিনিসটা পছন্দ হয়েছে। আমি
এই যে আপা, এই যে এটার মধ্যে যদি মনে করেন আপনার কি হইলো, এটি সব কাঠের মাল,
এগুলো
এগুলো আপনার এটা পুরো ছত্রিশ হাজার।
ছত্রিশ,
হ্যাঁ, এটা সেগুন কাঠের।
কাঠ কিসের এগুলো? সেগুন কাঠ।
এটা হলে বিল্ডিং এর ভিতরে সুন্দর দেখা যায়, কাঁচা মাটির ঘরে বা টিনের ঘরে ভালো লাগে না।
এ লেগে রুম দি
এই যে এটা সুন্দর মাল, এর মধ্যে নেক্সট টাইম মনে করেন পুষ্করিণী আমার কাছে বিক্রির কথা বলছে, আমার মানে পুষ্করিণী না, একসময় এটা আমি মাছ চাষ করছি আমার ছোটবেলা থেকে,
কি পুষ্করিণী।
আসো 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 আসো।
এখন তার এই পুষ্করিণী না।
ভাই দেখা গেলাম আসমনে এক সেট ফার্নিচার বানাবো বিয়ে
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
এ না আমি কি কই, ওইটার আমি কই না দেখা পছন্দ হয়নি।
না,
আমি একটু দেখেন, আমি তিরিশ হাজার টাকা, আর খারাপ হনো,
তোমার পছন্দ হলে মামা নেও, আমার
এই যে এই যে আমি দেখাই, এটা আমি এটা তিরিশ হাজার টাকা কইলাম। কে আদে আমি এখন করলে এখনই নিয়ে যাম, হ্যাঁ জানোস নি তুই
আমি না
কি বানিশ করা
ভাই, টাকা দিয়ে দাম, দিয়া দেবো শেষ।
কাজ আছে না ফার্নিচারের মধ্যে কাজ আছে।
না আজকে বেচলে কালকে নিতে পারি।
আচ্ছা তাহলে এখন কি দিবেন না ভাই? তিরিশ হাজার দিবেন না?
আমি কি কিছু শুনছেন, তিরিশ হাজার দিয়ে দিলে তো আবার করবেন কি যে
না না ঠকাঠকির কিছু নাই, তিরিশ হাজার টাকা যদি হয় তাহলে আমি ওটা নিয়ে যাম, আমার পছন্দ হয়েছে খুব।
তাহলে কালকে নিয়ে যাইবো গা, কালকে টাকা দিয়ে যাইবো আর ফার্নিচার
হ্যাঁ কালকে নিয়ে যা।
না মাল যদি নেন মাল পলিশ করতে হবে না,
নিয়ে যাইবো।
হে তো তিরিশ হাজার দিন, তিরিশ হাজার।
আজকে বেচলে
আরে কাঠ দেখতে হইবো, গ্লাস দেখতে হইবো, ওজন দেখতে হইবো,
না গ্লাস মাছ সব দেওয়া
হ্যাঁ যদি খারাপটা দেয় আমাকে কোনো সমস্যা নেই, আপনি যদি খারাপটা দেন দিন, সমস্যা নেই।
সব দেখতে হইবো।
না, খারাপ না, ওটা ওটা হাই কোয়ালিটির মাল না, ওটা হলো ঘরের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটির মাল।
আমি কিন্তু দেন, আমার ডিজাইনটা ভালো লাগছে
দেখেন আপনি
ওই হলো রুমের
না, তিরিশ হাজার হলে দিলে দিতে পারেন।
আপনি ভালো মতো দেখে, আমি দেখে দে, আপনি দেখে যান, বাবুরা আমার কাছে দেন।
দেখছি তিরিশ হাজার। আর তো দেখে দিতে পারবি আহ দি।
এত ভিডিও করার কারণ, এত ভিডিও করার কারণ কি?
হুম আমরা ব্লগিং করি। সে আমাকে প্রশ্ন করছে এত ভিডিও করার কারণ কি, মানে হচ্ছে আমরা ব্লগিং করি, ব্লগিং করি মানে ভিডিও ইউটিউবিং করি, ঠিক আছে। এটা হচ্ছে ডিজাইন, নিচে ভিতরে হলো কাচ, কাচ দেওয়া আছে এটার, দেখতে পাচ্ছেন? বানিশ না পালিশ না কি করতে হবে এটা, না কিছু তো করার নেই না। আচ্ছা দেখি চলো। হ্যাঁ
হ্যাঁ আপু।